এখান থেকে একটা কেক নিলাম, এই ব্ল্যাক ফরেস্ট নিলাম। এই ব্ল্যাক ফরেস্টের বড়োটা নিয়েছি, এখানে প্যাক করে নিয়েছি ব্ল্যাক ফরেস্টের, এটা নিয়েছি। নিয়ে এবার এখান থেকে রওনা দেবো। কেক নিয়ে নিয়েছি অলরেডি, এবার পে করে দেবো। দাদা কি অনলাইন করে দেবো? অনলাইন করে দিচ্ছি তাহলে। দেখতে পেলেন অনেক প্রতীক্ষার ফলে যে শুভক্ষণ, আর দেরি সেটা খানিকক্ষণ, মানে খানিকক্ষণ মানে একটু পর। এখন আপাতত মার ওকে একটু জড়িয়ে ধরো, তারপরেই হবে সেই শুভক্ষণ। যাই হোক, যেমন রাধাকৃষ্ণের যুগলবন্দি, ঠিক তেমনি মা মেয়ের যুগলবন্দি। সেই সন্ধিক্ষণে 27 বছর পরে ঘর আলো করে যিনি এসেছিলেন তিনি আর কেউ নয়, রিঙ্কু। রিঙ্কু সকলের প্রিয়, বাড়ির ছোট মেয়ে, ছোট সদস্য। আর ছোটোটা সবচেয়ে একটু আনন্দের হয়, ভালোবাসার মানুষ হয়, আর একটু খিটখিটে হয়। যদিও খিটখিটে, তারপরেও মেজাজটা খিটখিটে হলেও মনটা অনেক ভালো, তাই আজকে ঘর এতটা আলো। যাই হোক, এই সুন্দর মুহূর্তটাকে আজকে ক্যামেরাবন্দি করছি। শুভ জন্মদিন যে মেয়েটাকে, সেই মেয়েটাকে প্রত্যেকেই বলবেন জন্মদিনের অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমাদের তরফ থেকে। আমি বলবো রিঙ্কুকে কেক কাটার জন্য জন্মদিনের অনেক শুভেচ্ছা ভালোবাসা আপনারাও সকলকেই জানাবেন। রিঙ্কুর জন্মদিনের শুভ জন্মদিন, যেন ওর আগামী দিন খুব ভালো যায়, একটা ভালো ছেলের হাতে যেন ওর শুভ বিবাহটা সুসম্পন্ন হয়, সেটা আমাদের সকলের ইচ্ছে, মায়ের আশা, বাবার আকাঙ্ক্ষা, ভালোবাসা। কারণ আগামী দিন পথ চলা যাতে সুন্দর হয় তার জন্য একটা প্রকৃত ভালো মনের মানুষ দরকার। আমি এই আজকে দিনে এই কামনাটাই করব ওর বড় দাদা হিসাবে। আমি বলবো রিঙ্কু, তুমি শুভ দিনে কেকটা যদি কেটে ফেলো খুব সুন্দর হবে। আর মায়ের মুখের হাসি আমরা তো সকলেই এটা ভালোবাসি। যাই হোক, আর ছোটো থেকে বড় যাকে করেছে সেই ছোট্ট বাচ্চাটা আজ অনেক বড় হয়ে গেছে। বাচ্চাটার নাম কি? রেহান। রেহানটাকে ছোটোর থেকে বড় করেছে। আমি আজকে দেখলাম রেহানটাকে নিজে হাতে তাকে ভালো ভালো খাবার খাইয়ে তাকে আবার মানে তালপাতার পাকার বাতাস করেছে, যেহেতু ওখানে কিচেনে পাকা নেই। প্রচুর ভালোবাসে, রেহানও খুব ভালোবাসে। রেহান, জন্মদিনে কুর জন্য কী চাইছো? খুব ভালো একটা ছেলের হাতে সাথে বিয়ে হোক সেটা চাইছো তো তুমি? বাহ, রেহানও চাইছে, আমরা সকলেই চাইছি, ওর বড় দিদিও চাইছে। এখন জন্মদিনের সেই শুভক্ষণে আপনারা দেখেছেন যে আমরা প্রথম থেকে কেক কেনা থেকে পায়েস করা থেকে সমস্ত ভিডিওটাই দেখিয়েছি। আর এখানে বাবাও আছে, বাবা আছে সবার আশীর্বাদ নিয়ে, যেহেতু গুরুজনের আশীর্বাদ। আর আজকে সবচেয়ে বড়, আজকে খুব ভালো দিন, যেহেতু আজকে গুরুদেবদের আশীর্বাদ নেওয়ার দিন। হ্যাঁ, সেই ভালো দিনে, সুন্দর দিনে ওর আজকে জন্মদিন। জন্মদিন মানে এমন একটা দিন, পৃথিবীতে সমস্ত কিছু যে আনন্দ উপভোগ করতে আসে, যার জন্ম হয়, শ্রীকৃষ্ণ যেমন জন্মগ্রহণ করেছিল সেই শ্রীকৃষ্ণ জন্মদিন উপলক্ষে আমরা জন্মাষ্টমী পালন করি, ঠিক বাড়ির সদস্য হিসাবে আজকে সুন্দর কেক নিয়ে আসা হয়েছে। কেকটা কেটে ফেলবে, ওর দিদি আসছে রিমা। এই যে হ্যাপি বার্থডে রিঙ্কু লেখা আছে।
এই মা, কেকটা কাটবে।
হ্যাঁ, এবারে রিঙ্কুকে বলবো, বলো Rima, happy birthday to you Rinku.
Happy birthday.
সেই শুভক্ষণ চলে এসছে, পিতা মাতার আশীর্বাদ নিয়ে কেক কাটছে। প্রথমেই মাদার ইন্ডিয়া, ওকে একটু গালে দিয়ে দাও। বাবা বাবা এখানে দাঁড়াও দাঁড়াও। রিঙ্কু একটু পিতা মাতাকে একটু প্রণাম করো, বাবার আশীর্বাদ নাও, কেকটা রাখো। তারপর সেই সুন্দর মুহূর্ত আজকে দিনে পৃথিবীতে এসেছিলো, সেই জন্য বাবা মায়ের আশীর্বাদ নিচ্ছে, আর মা তো প্রাণ ভরে আশীর্বাদ করছে, খুব সুন্দর। যাই হোক, জন্মদিন অনেক শুভেচ্ছা ভালোবাসা আমাদের সকলের তরফ থেকে।
হাত দিয়ে আসবি।